Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা লফটে মুর্শিদাবাদে। বন্ধুরা, এই লফটের কবুতর দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আর কবুতরগুলো প্রতিটি কবুতর দেখার মতো কবুতর আছে এখানে। গিরিবাজ, মেটরাজ, আন্ধ্রা কম বেশি সব রকমের কবুতরই আছে। যাই হোক, মুর্শিদাবাদ এসেছিলাম, তাই বাপ এবং ছেলে দুজনই একসঙ্গে কবুতর শখ করে। বাপ কাজের সূত্রে একটু বিদেশ আছে, কিন্তু ছেলে এখন আছে। ছেলে এই কবুতরগুলো দেখাবে এবং তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তোমরা ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন। চলুন যাওয়া যাক আবু বকর ভাইয়ের বাড়িতে। এই হচ্ছে আবু বকর ভাইয়ের একটা সেট আপ। দেখুন, মুর্শিদাবাদি সেট আপ, খুবই সুন্দর দেখার মতো। এবং আরেকটা সেট আপ আছে, সেটাও দেখাই আজকে আমার সঙ্গে।
শুনতে পেয়ে যা, বন্ধ কর এখন।
একটু পরে দেবো।
আর এই একটা সেট আপ, সেট আপ গুলো দেখতে খুবই সুন্দর। বললাম কাজের সূত্রে আবু বকর ভাই বিদেশ আছে, ওনার ছেলে আছে আজহারউদ্দিন। আজহারউদ্দিনদের সঙ্গে তোমাদের শখ করাবো, পরিচয় করিয়ে দেবো, তারপরে কবুতরগুলো শখ করাবো। এই হচ্ছে আজহারউদ্দিন। আজহারউদ্দিন, কেমন আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, তোমার আব্বা কেমন আছে?
আব্বা ভালো আছে, এখন বাইরে থাকে,
হ্যাঁ, কোন জায়গায় থাকে জানো তোমার আব্বা এখন?
দুবাইয়ে থাকে এখন।
দুবাই আছে, যাই কাজের সূত্রে আছে। যাই হোক, কি কি কবুতর তোমার কাছে এখন আছে?
টেডি আছে, পালসার আছে, দুই একটা গিরিবাজ আছে, আর কালসিরা আছে একটা।
হ্যাঁ, যাই হোক, আর তোমার ঠিকানাটা?
আমাদের বাড়ি এই মুর্শিদাবাদে সাটুইয়ে। হ্যাঁ, সাটুই চড়িগাছা।
হ্যাঁ, সাতই চড়িগাছা।
হ্যাঁ,
কেউ যদি আসতে চাই নদিয়া থেকে কিংবা কলকাতা থেকে আসতে গেলে কিভাবে আসবে?
যদি নদিয়ার এদিক থেকে আসে বেলডাঙ্গা হয়ে আসলেও হবে, আর আমাদের এই নবদ্বীপ এদিকে হয়ে আসলেও হবে।
হ্যাঁ,
এসে এই চড়িগাছা স্টেশনে নামলে আমি তাকে নিয়ে চলে আসতে পারবো। আর এদিকে বেলডাঙ্গায় আসলে ঠিকানা দিয়ে দেবো, চলে আসতে পারবে।
তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও।
Double nine zero seven two eight seven two double four.
শুনতেই পেলেন। যাই হোক, তোমার কাছে সব কবুতরগুলো আছে একটু শখ করে দেখাও।
ঠিক আছে, ওইদিকে চলো, ওইদিকে।
চলুন যাওয়া যাক। চলুন, প্রথমে এক জোড়া আজার ভাই শখ করে দেখাবে।
এটা একটা, এটা পালসার মাদি আছে একটা, ডাইরেক্ট মান্নাদা বাড়ি থেকে নিয়ে এসেছিল।
দেখুন, হ্যাঁ,
আমরা আমি গিয়েছিলাম আর আমার এক দাদা গিয়েছিল সাথে।
মান্নাদের কবুতর এটা।
আর মান্নাদা মান্নাদা নিজে দিয়েছিল। আর ওই নটটা আছে, আমি দেখাচ্ছি, জোড়া একসাথে। আর একটা আরেকটা ছিল কালদমা নট, ওটা কালাঙ্কা চোখে, তা ওটা মারা গেছে।
হম, এই জোড়া। এদের কি বাচ্চা কোনো সময় সেল করো নাকি?
সেল করি না, যদি কেউ চায় তাহলে পরে দেওয়া যেতে পারে।
বাচ্চা কাচ্চা উঠলে দিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা এখন তুলছে, পালসার লাইনে পায়রা, ডাইরেক্ট মান্নাদার কাছ থেকে নিয়ে এসেছিলাম।
দেখুন কবুতরগুলো খুবই সুন্দর। চোখ দেখুন, অসাধারণ চোখ। এটা একদম কালো দানা চোখের কবুতর, দেখতেই পেলেন। এরপরে জোড়াটা দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি। কিন্তু এটা লাকি আলী বলে আছে কলকাতায়, রাজা এই নিউটাউনের রাজাহাটে বাড়ি।
দেখুন, এই এক জোড়া। হুম,
আমি একজনের ভিডিও করেছিলাম সেল পারপাসের জন্য, দিয়ে তার কাছ থেকে আমি মাস্টার পেয়ার দুটো নিয়ে নিই।
হ্যাঁ,
দেখো,
খুবই। তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ আছে, আজহার পিজন লাভার্স।
তোমার চ্যানেলের নাম কি? হ্যাঁ বন্ধুরা শুনতেই পেলেন, এই আজহারের একটা চ্যানেল আছে যা কি ইউটিউবে নতুন করে করছে। যেসব বন্ধুরা দেখবা আজহারের চ্যানেলটা, আর হ্যাঁ শুনতেই পেলেন যে আজহারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাকে একটু সাপোর্ট করো ভাই বন্ধুরা। সাত আট ঘন্টা ওড়ে এগুলা, পালসার লাইনে পায়রা সাত আট ঘন্টা নর্মালি ওড়ে।
সাত আট ঘন্টা দেখাচ্ছে। এদের বাচ্চা ওরা কেমন?
আমাদের এদিকে লোকাল ম্যাচ হয়, তার জন্য এগুলো নিয়ে আসা।
হ্যাঁ
এর বাচ্চা করেছি অনেক কটা।
দেখুন পালসার লাইনের কবুতরগুলো দেখুন।
এটা কিন্তু মান্নাদার না, এটা লাকি আলীর।
এটা লাকি আলীর।
হ্যাঁ,
লাকি আলীর বাড়ি কোথায়?
ওই নিউটাউনের রাজাহাটা বাড়ি।
হ্যাঁ
এবার আমি ডাইরেক্ট নিয়ে আসিনি, একজনকে আমি ভিডিও করে দিয়েছিলাম, তার কাছ থেকে আমি মেন মাস্টার পেয়ার দুটো নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ তুমি এদের বাচ্চা আছে দেখানোর মতো?
হ্যাঁ আছে,
দেখাও। দেখুন এদের বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা এসেছে।
এগুলো পালসার, এই মান্নাদার পায়রার বাচ্চাগুলো।
এদের এদের কি আকাশে দিয়েছো?
হ্যাঁ, এটা শুধু সেটিং সেটিং করানো হচ্ছে, কোনো সেরকম দম করায় না, এই শীত বলে বাজে মেরে দেবে, তার জন্য ওড়ায় না সেরকম, শুধু বাড়িটা সেটিং করে রেখে দিই।
কেমন রেজাল্ট করছে এখন? হুম দেখতেই পেলেন কবুতরগুলো বাচ্চাগুলো অসাধারণ এসছে।
আরো আছে দেখাচ্ছি।
একটা বাচ্চা ডানাটা দেখুন, ডানা দেখলে বুঝতে পারবেন। দেখুন এরকম টান করেছি তার ডানা কোনো ফাঁক নেই, দেখো দেখতেই পেয়েছেন।
এদের মাইন্ডটা ভালো থাকে, আড়াই কম, মিস হয় না।
হ্যাঁ চলুন এরপরে তোমাদেরকে দেখাবে। দেখুন এই এক জোড়া বাচ্চা আছে।
এটা কালাঙ্কা বাচ্চা পালসারে, এটাও এরা দুজন সেটিং।
হুম
ওই এর মাকে দেখাচ্ছি লাস্টে, আর এর বাবা মারা গেছে, এর মতনই দেখতে ছিল, কিন্তু এই গলায় ছিট গলা ছিল না, এরকমই।
হ্যাঁ এসব বাচ্চা তাহলে তুমি সেল করবে না?
না এখন সেল করার মতো নাই, এখন এগুলো বাড়িতে সেটিং করা আছে, বাজে চাপ বলে আমি ডানা কেটে দিয়েছি।
এদের ওরা কেমন
দু ঘন্টা এখন প্লাস উঠছে,
উড়ছে? এরা উঠবে কতক্ষণ?
এই সাত আট ঘন্টা উড়ে এগুলা।
নর্মালি সাত আট ঘন্টা উঠবে। তারপরে যদি এদের যদি একটু ডোজ দেওয়া হয় তাহলে তো আরো
আমাদের এদিকে ড্রপিং এর সিস্টেম চলে না, নর্মালি পায়রা উড়ানো হয়।
হ্যাঁ। চলুন এরপরে দেখা যাক।
জানি না
বন্ধুরা দেখুন এই একটা কবুতর।
এটা কি পায়রা, আমরা জানিও না, ঠিক আছে। এর বাচ্চা নর্মালি সাত আট ঘন্টা উড়ে যায়, এর বাচ্চা টিকানো যায় না, কিন্তু এটা কি লাইনে পায়রা আমরা এখনো জানি না।
হুম হুম
মানে হ্যাঁ, কিন্তু এটা অনেকদিন আগে এই আমাদের বেলডাঙ্গার কাছে একটা মির্জাপুর বলে জায়গা ছিল, ড্রাইভারও ছিল, এটা ছিল এ মির্জাপুরে।
এটা রামপুরি টাইপের কবুতর। হুম
তখন এই পায়রাটাকে কেউ পারতো না নামেতে, কি করে একদিন ওই মির্জাপুরের লোকে চুরি করে নেয়, দিয়ে আমাদের এই পাড়ে এই কাজীপাড়া বলে একটা জায়গা আছে, ওই ওইখানে এসে বিচে দেয়, ওখান থেকে হারিয়ে যায়।
হ্যাঁ
দিয়ে আমার আমার বাবা বন্ধু ধরে, দিয়ে আমার বাবা কিনলে সেটা, এদের বাচ্চা ভালো রেজাল্ট করে, সাত ঘন্টা মার নাই। দেখে নাও
দেখুন কবুতর গুলো খুবই সুন্দর। তোমার কাছে তাহলে মুর্শিদাবাদী গিরিবাজ যে একদম দেশি মুর্শিদাবাদী গিরিবাজ সেসব কিছু এখন আর নেই নাকি?
না আছে মনে হয়, জানি না ওগুলা কি বলে না জানে।
হ্যাঁ চলুন দেখুন এরপরে দেখা যাক কি আছে।
আসলে আমরা পায়রার নাম জানি না, যেখান থেকে নিয়ে আসি তারই নাম করি, কোনটা কি পায়রার নাম সেটা জানি না।
হ্যাঁ সে তো জানি তুমি এমনি পড়াশোনা করো, তোমার আব্বা পায়রা সম্বন্ধে অনেক বোঝে, সেটা তো জানি।
হ্যাঁ হুম, পায়রার কোনটা কি নাম আমরা অত জানি না।
হ্যাঁ
আর দেখাচ্ছি,
দেখুন এই এক জোড়া কবুতর দু হাজার তেইশে ডিসেম্বর মাসে।
আমার বাবা নিয়ে এসেছিল এই মান্নাদার কাছ থেকে, এই তাদেরই বাচ্চা।
হুম, এটা মান্নাদার কবুতর, মান্নাদার কবুতরের বাচ্চা।
হ্যাঁ, দু হাজার
দেখুন বাচ্চাগুলো কিন্তু অসাধারণ অসাধারণ এসছে। এই ধরনের কবুতর সচরাচর দেখাই যায় না।
এ এই নটটা ওড়ানো নাই সেরকম, এটা ওড়ানো নাই।
হুম,
আর দেখাচ্ছি আমি বাচ্চা, ওই একটা সাড়ে পাঁচ ঘন্টা উপরে উড়ানো আছে, একটা সাড়ে ছ ঘন্টা উড়িয়েছে, ওই ছ ঘন্টা তেতাল্লিশ মিনিট মতন।
হ্যাঁ
দেখাচ্ছি সে মাদারা,
দেখাও। দেখুন এই সেই মাদা,
এটা এই মাদারা পাঁচ ঘন্টা পনেরো মিনিট উড়েছিল মান্নাদের।
দু চোখ বাইরা।
হ্যাঁ, ওই টাকি চোখের।
দেখুন
হুম, সবই মান্নাদেরই পায়রা।
এই একটা চোখ, দেখুন দুটো দুই চোখ কবুতর।
হুম, আর এইদিকে একটা, এটা পাঁচ ঘন্টা পনেরো মিনিট মতন উড়েছে, আর একটা আছে ছ ঘন্টা তেতাল্লিশ মিনিট, ওটা দেখাচ্ছি।
দেখাও, ওটা পাঁচ ঘন্টা পনেরো রয়েছে, আর একটা ছ ঘন্টা তেতাল্লিশ মিনিটের কবুতর।
একই দেখতে সব বাচ্চা।
দেখতে পেয়েছেন, এগুলো সবই পালসার কবুতর,
হ্যাঁ
পালসার বিলাট লাইন।
হ্যাঁ, এটা ছ ঘন্টা তেতাল্লিশ মিনিট মতন উড়েছে।
মান্নাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
কলকাতা
আমাদের বাড়ি মুর্শিদাবাদে,
না মালদা? মান্নাদের,
মান্নাদের বাড়ি কলকাতায়।
কলকাতার মান্নাদের। যারা কলকাতা থেকে আমার ভিডিওটা দেখছে তারা কম বেশি চেনো মান্নাদের কবুতর।
হুম, এই এয়ারপোর্টের কাছাকাছি।
দেখুন,
এবার নাম কি সরতা পল্লী না কি নাম জায়গাটা, আমি গিয়েছিলাম, আমি আর এক দাদা, আর আগে আমার বাবা গিয়েছিল একবার।
হ্যাঁ চলুন এরপরে দেখা যাক।
হুম, এই মির্জাপুরের ওই নরেরই বাচ্চা আবার করেছি।
দেখুন, হ্যাঁ দেখুন এর মাদি কি,
হ্যাঁ, টেডি মাদা, মাদারা লাস্টে দেখাচ্ছি।
দেখুন খুব সুন্দর।
হুম, আয়ুষ কোয়ালিটিটা দেখো, চোখে বাচ্চা, এটা এক পরে বাচ্চা, এটা জিরো পরে বাচ্চা।
দেখুন বাচ্চা দুটো সেই গঠন এসছে। এই বাচ্চা দুটো যদি কেউ নিতে চায় তুমি দেবে নাকি?
না, এখন সেল পারপাসে নাই। এই নরের বাচ্চা এখন করতে পারি না, রাখতে পারি না, খুবই দম করে দিয়ে কোনো সময় মেঘ চলে আসে, ঢেকে চলে যায়, বা বাজে ধরলে, একবার বাজে ধরলি ছিল।
দেখতেই পাচ্ছেন। হুম, দেখ বাচ্চা দুটোর কালার খুবই সুন্দর এসেছে, একদম ওর বাবার মতো কালারই আসবে ভবিষ্যতে।
আরো দেখাচ্ছি দুটো ওই নরেরই বাচ্চা,
দেখুন দেখুন এই এক জোড়া কবুতর, খুবই সুন্দর কবুতর।
এই দুটো খুবই কি বলবো আর ছটপটি বাচ্চা, তার জন্য পাখা কেটে দিয়েছি, মানে উড়ে গেলে আর নামতে চাই না।
হুম, যা গরমে সব এগুলো ওরা ওরা হবে, তাই তো?
হ্যাঁ, হালকা হালকা সেটিং করানো আছে।
হ্যাঁ
আর এটা এখন জিরো করে বাচ্চা হলে পাখা কাটিনি এখনো, কেটে দিতে হবে।
হুম,
দেখাচ্ছি আরো,
দেখুন
এই দুটো টেডি পায়রা।
এই দুটো যে টেডি পেয়ার, বাঁ হাতেরটা মাদিন আর এটা হচ্ছে নর।
হুম, আর এটা নর,
দেখুন সাকির নরটা একটু শখ করে দেখাও।
এটা সাকি নর আছে।
পাখা কাটা আছে,
এক মিনিট, দেখুন নটটা দেখুন,
ভাইব্রেশনটা দেখুন শুধু, আমি কিন্তু নড়াচ্ছি না।
অসাধারণ
চোখটা দেখুন, টেডি পায়রা।
বন্ধুরা, এদের রেজাল্ট অসাধারণ।
এর বাচ্চা যখন আমার টেডি মাদা আমি একবার কিনতে পারিনি, দিয়ে এর বাচ্চা দেশি মাদার সাথে, মানে আমার আমাদের পুরাতন লাইনের পায়রা ছিল, দুই মাদার সাথে জোড়া দিয়েছিলাম।
হুম
দিয়ে একটা বাচ্চা আছে ওটা সাড়ে পাঁচ ঘন্টা উপরে আছে, আর একটা সাড়ে ছ ঘন্টা উড়ে, মানে একবার আমাদের খাঁচায় রোগ এসেছিল, দিয়ে রোগ আসার সময় দিয়ে আমার বাবা রাগ করে খাঁচাগুলো যেগুলো আছে সব বাইরে ফেলে দেয়, দিয়ে মাচাটা আছে না, মাচাতে রেখে দিয়েছিল কবুতরগুলো কেন ভালো থাকে।
হুম হুম
দিয়ে এবার ওই বাতাগুলো আছে, বাতা দিয়ে বেরিয়ে উড়ে পড়ে সকালবেলা। আর আমার বাবা গিয়েছিল মাঠে, আমি গেছিলাম কলেজ। দিয়ে ছেলে পেলে বলছে যে সকালবেলা উড়ে গিয়েছে, এবার বলছে তিনটে বেজে গেছে তাও নামেনি। দিয়ে আবার আমাদের পাড়া থেকে অনেক কজন আছে পায়রা উড়ে দিয়েছে, ওর সাথে আরো লেগে গেছে, দিয়ে একটা বলে মেঘে এসেছে আর মেঘে চলে গেছে। এবার আমাদের পাড়ার ছেলে পেলে বলছে সারাদিনই উড়েছে, এবার আমি চোখে দেখিনি, কিন্তু বাচ্চাটা আমি
আর পায়রা যথেষ্ট, এই নটটার কোয়ালিটি ভালো, এদের বাচ্চা আশা করি একদম সবসময় আট ন ঘন্টা উড়বেই।
বন্ধ দম, আমি কিন্তু ধরে নাই।
আর টেডির সঙ্গে টেডি জোড়া দিলে তো বাচ্চা সারাদিনই উড়বে। দেখুন এই নরের সঙ্গে আমার ঘরেরই একটা কবুতর জোড়া দিয়েছে মাদি।
দেখাচ্ছে, আমি সাবির ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, আমার বাবা নিয়ে এসেছিল, আমি না।
হুম দেখাও।
দেখাচ্ছি, ওই নরেরই বাচ্চা আছে একটা, ঠিক আছে, ওইটা দেশি মাদার সাথে জোড়া দিয়ে।
হুম বন্ধুরা যারা দেখছো দেখুন, এই এই কবুতরটা আমার ঘরেরই একটা বাচ্চা, আমার নিজস্ব রিংও লাগানো আছে।
হুম,
এর বাচ্চা আমি সারাদিন উড়িয়েছি। এই যেসব বাচ্চা এদের ভাই বোন দেখুন।
ভাইব্রেশনটা দেখুন, আমি কিন্তু নড়াচ্ছি না,
হুম হুম অসাধারণ। দেখুন বন্ধুরা, যারা আমার বাড়ির বাচ্চা ম্যাচুরিটি এই দাদার কাছে আছে, আরো অনেকের কাছে আছে, কিন্তু
ঠিক আছে।
দেখুন একটু দেখিয়ে দাও আমার ট্যাগটা একটু দেখিয়ে দাও। এই দেখুন রিং দেখে বুঝতে পারছেন, দেখেছেন আমার দেখেন শান্তিপুর
হুম
সাব্বির আহমেদ, দেখেছেন আমার রিং নম্বর দেখেই বুঝতে পারছেন।
হুম, কিন্তু
আর যদি এদের বাচ্চা যদি নিতে চাও অবশ্যই আজহারের কাছে কল করতে পারো। আজহারের নম্বর ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আর অবশ্যই স্ক্রিনে থাকবে নম্বরটি। এরপরে জোড়া রাখাও।
দেখাচ্ছি, চলো সেই নড়ারই বাচ্চা এটা, এটা সাড়ে পাঁচ ঘন্টা উপরে রেজাল্ট করানো আছে,
দেখুন দেখুন ওই নরের টেডি নরের বাচ্চা একটা সাড়ে পাঁচ ঘন্টা হ্যাঁ মাদির চকল হচ্ছিল মনে হয়, ওই জন্য সেই রকমই কেটেছে।
ওর মতনই হয়েছে, শুধু চোখটা হলুদ তাই। হ্যাঁ,
দেখুন এটার সঙ্গে কোনটা জোড়া আছে?
এটা আমি এক সেই তুমি এক ভিডিও করেছিলে একজনের কাছে, তার কাছে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ দেখুন এই একটা কবুতর,
সব পাখা কাটা আছে এখন।
হুম,
বাজের সিজন উড়ে গেলে আর আমাদের কাছে টাওয়ার, বাজ বসে থাকে।
হ্যাঁ, এই জোড়াটা খুব সুন্দর সেট হয়েছে।
হুম,
দেখুন এই একটা বাড়ির কবুতরের বাচ্চা।
তোমার নট, এই নটটা একজনা মানে বাবাকে ধরেছিল, আর মাদারা ওই বেলডাঙ্গা ওই দিক থেকে নিয়ে এসেছিল, ওরা পুষতো, তো ওদেরই বাচ্চা ছিল।
হুম
দিয়ে ওরা বিচে দেয়, মানে একটা পায়রা হারিয়ে যায়, দিয়ে রাগ করে সব পায়রা বিচে দেয়।
হুম,
তো আমার কাকা একজনের কাছ থেকে সেই পায়রাটা না এই এটা নেয়, বাচ্চা ছিল। দিয়ে ওই যে রামপুরি বলছে যে নটটা, ওই নটা পায়রা ভরে দিয়েছিল, দিয়ে বাচ্চাটা হয়েছিল।
হ্যাঁ,
তো এই লট নটা সাত ঘন্টার উপরে রেজাল্ট করেছে, একাই দাঁড়িয়ে ছিল উপরে।
দেখো তো তোমার আব্বা এখন কোনো টুর্নামেন্টে কবুতর উড়িয়েছে?
না আমাদের এখনো হয়নি, লোকাল ম্যাচ হয়েছিল একবার, তা সেই দিন কোনো পায়রা দম করতে পারেনি,
হুম
ওই সাড়ে তিন ঘন্টার মধ্যে দম হয়ে গিয়েছিল।
হুম,
এই নটটাও ছাড়া ছিল, দম করতে পারেনি সেদিন।
পায়রা দেখা যাচ্ছে রেসের দিন অনেক পায়রাই ওড়ে না, আবার সময় খুব ভালোই ওড়ে। এটা হচ্ছে পাখি সব দিন উড়তে চায় না, ওর যদি কোনো সময় অসুস্থ থাকলে ওড়ে না, ওয়েদারের ব্যাপার আছে।
হুম, টেডের বাচ্চাগুলো ছাড়া ছিল সেদিন, কিন্তু উড়েনি।
হুম,
তাও ম্যাচটা জিতেছিলাম আমরা।
চলুন এরপরে দেখাও। দেখুন এই একটা কবুতর।
এটা কি জাতের পায়রা আমরা জানি না, আমাদের বাড়ির পাশে একটা ছেলে ধরেছিল, আমার সাথে ভালো ভাব আছে, তার কাছ থেকে নিয়ে নি নটটা।
হুম,
তো কিনি নি, এমনি একটা পায়রা দিয়ে দিয়েছে ওকে।
তার কাছে কিনে নাও তাই তো? হ্যাঁ, সে কিনাই বলে।
হ্যাঁ, দিয়ে এটা দিয়ে দিয়েছে আমাকে।
দেখুন, হুম, এই কবুতর কিভাবে পায়রা অবশ্যই যেসব বন্ধুরা জানো অবশ্যই কমেন্টে জানিও।
হুম, পায়রাটা অত্যন্ত ভালো,
হুম,
দেখো চোখে রিং আছে।
এদের বাচ্চা করিয়েছো?
হ্যাঁ দুটো হয়েছে, ওর কাছে আছে,
যা ভিডিওটা আবু বকর ভাইয়ের কাছেও পৌঁছে যাবে, বিদেশে আছে।
ওদিকে আছে, দেখাচ্ছে এখনো।
চলুন এরপরে এই সেট থেকে আবার এই সেট কি আছে সেটাই দেখাবো। যাই হোক, আজকে ইমাদুল্লাহ খুবই
ঘুম আসছে।
রাত জেগেছে আবার।
আজকে মুর্শিদাবাদ এসে খুবই ক্লান্ত হয়ে পড়েছে ইমাদুল।
হুম,
আমাদের কালকে রাত্রে জলসা দেখে
হম, ইমাদুল ওঠো। দেখুন,
জানি না, কিন্তু এর বাচ্চা ভালো ওড়ে।
দেখি কি খাচ্ছি না ভালো পারে।
হুম, মানে একটা
এর বাচ্চা, বাচ্চার বাচ্চা ছ ঘন্টা করে ওড়ে।
এ মনে হচ্ছে ভাঙানো, এ
খুবই সুন্দর কোয়ালিটি আছে।
বিশাল না
চোখটা দাও।
ভাঙানো মনে হচ্ছে বুঝলি, গোল্ডেন
এটা আমাদের পায়রা না, ওই আমাদের হালসনাপাড়া বলে আছে গ্রামটা, ও কিনেছিল, দিয়ে ওর বাচ্চার বাচ্চা ছ ঘন্টা করে উড়ে।
হুম
ও মানে মাদরা,
ও ভাঙানো পায়রা গোল্ডেনের সঙ্গে ভাঙানো আছে,
হুম, খুবই খুবই সুন্দর কোয়ালিটি পায়রা,
মাদরাও ছ ঘন্টা উড়েছিল, তার বাচ্চা মানে এর নাতি সেও ছ ঘন্টা করে উড়েছিল। দিয়ে একদিন কি হয়, ওর ভাগ্নে বারবার নিয়ে চলে যেত নটটা, দিয়ে আমার বাবাকে বিছে দেয়, দিয়ে আমার বাবা নিয়ে নেয়।
ভাঙানো আছে বলে তো ছ ঘন্টা করে ওড়ে, বুঝতে পারলি?
মানে অসাধারণ। এরপরে দেখাও।
সুন্দর পায়রা।
আজহারউদ্দিন দা, তোমার এখন কতগুলো পায়রা আছে?
গুনি না, আমার গোনা থাকে না, চল্লিশটা কাছাকাছি। এই একটা মাদা আছে রেখদার চোখে।
যাক, তোমাকে এই পায়রার মধ্যে কি আছো নাকি এমনি পড়াশোনার মধ্যে আছো?
হ্যাঁ, আমি এখন পড়াশোনা করি, কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ, এখন তোমার আব্বা যাই বিদেশ গিয়েছে, তোমাকে একটু দেখভাল দিয়ে গিয়েছে।
হুম, আমাকে মাঝে মাঝে দেখাশোনা করতে হয়।
হুম,
কলেজ যাওয়ার আগে পায়রাগুলোকে একবার খাইয়ে দিয়ে যায়, আর একবার এসে খাওয়ায়।
হ্যাঁ,
কি হলো?
পায়রাগুলো দেখো,
দেখতেই পেলেন। এরপরে তোমাদেরকে দেখাবো, দেখো।
যে কালাঙ্কা বাচ্চা দেখালাম সেই মাদার বাচ্চা, এই মাদার বাচ্চাটা।
হ্যাঁ,
আর নটটা বললাম যে মারা গেছে, টাকি চোখ আছে দেখো।
মানে হ্যাঁ, ওদের বাচ্চাটা কি চোখ হয়?
হুম, ওই সে একটা দেখলে ওই বাচ্চাটা।
হ্যাঁ,
আর সেই কালাঙ্কা আছে একটা কালদমা বাচ্চা আছে, এই বাচ্চা
হুম, খুব সুন্দর কোয়ালিটির কবুতর গুলো।
এটা মান্নাদের বাড়ি থেকে প্রথম নিয়ে আসা হয়েছিল, আমার বাবা নিয়েছিল।
হুম
আর এর জোড়াটা মারা যায়, মানে মান্নাদের বাড়ি থেকে নিয়ে এসে দুটো কবুতর মারা যায়, তারপর আবার নিয়ে আসি।
হুম, চলুন এরপরে দেখাও।
কি লাইনে পায়রা জানি না, এটা ধরেছিল একজন, আর তার কাছে নিয়ে নিয়েছি।
মানে একটা কবুতর, খুব সুন্দর কবুতরটি।
ওরা লাইনে বাচ্চা আছে, বাচ্চা ছিল যখন নিয়ে আসলাম, এই দশ পর কমপ্লিট হলো তো, দশ পর ফেলেছি।
হুম,
এবার সামনের সিজনে ওড়াবো। দেখো চোখটা দেখো,
অসাধারণ অসাধারণ। দেখাও এরপরে। তো আজকের ভিডিও থেকে খুবই ভালো লাগছে, কবুতরগুলো অসাধারণ। আর যেটা বলবো, কবুতরের সঙ্গে কবুতরের ঘরও খুবই সুন্দর,
এগুলো আমাদের বাড়ির, মানে আমরা যখন বিদেশি করতাম না তার আগের পায়রা এগুলা।
দেশি কবুতর একদম।
হুম, এই মাদারা সাত ঘন্টা ওড়া আছে, দিয়ে একদিন পড়ে যায়, একজন কিনে এসেছিল, দিয়ে আবার তার কাছ থেকে কিনে নি।
এখন হুম, নটা দেখো, নটা কি দু চোখ পায়রা?
নটটা। হ্যাঁ,
নটা দু চোখ পায়রা, দুদিকে দুই চোখ।
না না,
ও না, খুবই সুন্দর পায়রা।
নটটা শুধু একটা নিয়ে সাদা আছে, দেখি না।
হুম, বাঁধানো আছে বললেই চলে।
নটটার বাচ্চা ভালো উড়ে, পাঁচ ছ ঘন্টা আরামসে উড়ে।
হুম, চলো এরপর দেখাও আর কি আছে।
আর একটা পায়রা,
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর,
সবই বেশিরভাগ পাখা মারা আছে,
এই
খুবই
রেখ দেওয়ার চোখের
আমার কি করছি
দেখুন অসাধারণ।
কত দূর?
বাচ্চা ভালো রেজাল্ট করে।
একটা ভিডিও করে দেবো বাড়িতে বলে।
যেটা ইউটিউবার এসেছে শান্তিপুর থেকে।
আর আমার বাড়ির
দেখুন এই একটা কবুতর।
যে মাদারা বললাম সাত ঘন্টা উড়েছিল, হলুদ চোখ মাদারা ছিল, অন্য ওই মাদারাই বাচ্চা।
হুম
মাদারা চার পাঁচ ঘন্টা উড়ে, বেশি উড়ে না, বেশি বলবো না।
হুম খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখতেই পেলে। এবার কবুতরগুলো একটু ছেড়ে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা মাইন্ড ভালো।
দেখুন একটা বাচ্চা কবুতর।
এখন সেটিং করা ঝাঁকি চোখের চিড়িয়া না, মা বাপটা ওই পিলঙের মতো, বাবাটা সেত আছে, ওই ওই দুটো।
হুম কবুতর কবুতরগুলোকে একটু খেতে দাও।
হুম জি।
বন্ধুরা দেখুন সব কবুতরগুলো একসঙ্গে ছেড়ে দেওয়া হলো। বন্ধুরা দেখতেই পেলেন যে আজহারউদ্দিনের সব কবুতরগুলো বেসিক্যালি বাবা আর ছেলে দুজন একসঙ্গেই কবুতর বসে। আর যেটা বলছিল আজহারের যে কি চ্যানেলের নাম বলছিল তোমার, Azhar pigeon lovers, এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।
আজহার pigeon lovers
আর দেখবা এই ধরনের কবুতর আজহারের চ্যানেলে কম বেশি আজহারের তো থাকবে, আর হাটের ভিডিও মুর্শিদাবাদের কিছু আছে।
করি মাঝে মধ্যে।
নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। পায়রাগুলো দেখ অসংখ্য ভালো।